হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো আজকে ভীষণ ভালো আছি। মানে এই কদিন আমার মনটা একটু খারাপ ছিল বিভিন্ন কারণে, কিন্তু এখন মনটা ভালো লাগছে, কারণ আমি মাইকা যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠী উপলক্ষে। মা বাবুকে দেখবো, এটার থেকে মজার আর কিছু হতে পারে না। বড়দি আসবে, বড়দির ছেলে মেয়ে, বড়দির হাজবেন্ড আসবে, আমার পরিবার যাচ্ছে, সবাই মিলে এই যে এক জায়গায় হওয়া, এটাই তো মজা, তাই না? কোনো একটা অনুষ্ঠানের এটাই থাকে অ্যাডভান্টেজ। তো স্নান টান করে এসে এসে পড়েছি, হাফ রেডি হয়ে আছি, আর বাকিটা হচ্ছে না কেন, হঠাৎ করে বাইরে বৃষ্টি, তাই একটু অপেক্ষা করছি, এরপর বেরোবো। তো বেরিয়ে পড়লাম, বৃষ্টি মোটামুটি কমে গেছে, পিট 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 বৃষ্টি হচ্ছে। আমি একটু ছাতার নিচে আসি। তো এখন আমরা রওনা দিয়ে দেবো। আসি। আজকে আমার সাথে আমাদের মানে আমার বাপের বাড়ির পাড়ার বান্ধবী আর বান্ধবীর মেয়েও যাচ্ছে, মানে ওরা আগরতলায় থাকে, মেয়ে পড়াশোনা করে বলে কিন্তু আজকে তারাও যাচ্ছে বলে, তো আমরা যেহেতু আমাদের গাড়ি দিয়ে যাচ্ছি, বললাম যে আমাদের সাথে চল, ভালোই হবে সফরটা। এই হচ্ছে বান্ধবী, বান্ধবীর মেয়ে। রাস্তাটা কি সুন্দর দেখো, আমার ত্রিপুরা সত্যি খুব সুন্দর। আর মেঘলা আকাশ হওয়াতে গাছের রংটা যে সবুজ, যার জন্য কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। আজকে যদি এখন ঝলমলে রোদ থাকতো তাহলে এই গ্রিনটা এতটা সুন্দর ফুটতো না। মেঘলা আকাশের জন্যই রাস্তার চারপাশের যে সবুজ গাছগুলোর সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে গেছে। লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধুই অন্তরে ভাঙিলা। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধুই অন্তর ভাঙিলা। এমন ওয়েদারে যেতে যেতে গান করতে কান্না ভালো লাগে। বাবা কিছু শোনাবে?
এখন মাথায় আসছে না, মাথায় আসলে শোনাবো।
ওই যে একটু আগে বলেছিলে যে বৃষ্টির জন্য প্রপার গান এটা,
ওটা তো লিরিক্স জানি না পুরোটা,
ঝড়ো ঝড়ো বাদরো।
পুরোটা গান তো জানি না।
তাহলে তুমি যে এবার অনেক ভাষার গান শুনে এসছো, শিখে এসছো, ওটা একটু শোনাও না।
অহমিয়াটা শোনাই।
শোনাও। মুটুন এসেই এটা, এই মোবাইলটা তারে দোষ।
পৰ্বতৰ ঢেকঢেকীয়া লিহিৰি পতীয়া বতাহত যেনেকৈ হালে, ঢোলৰে চাপৰত তোৰে লাহি কঁকাল দোচেও তিনি চেকৈ ভাগে। পৰ্বতৰ ঢেক ঢেকীয়া লিহিৰি পতীয়া বতাহত যেনেকৈ হালে, ঢোলৰে চাপৰত তোৰে লাহি কঁকাল দুচেও তিনি চেকৈ ভাগে। তোৰ দৰে নাচনী দেখি শ্ৰীকৃষ্ণই বাঁহী বজাইছিলেন চাগে, মোৰ মইনা ঐ বাঁহী বজাইছিলেন চাগে।
কি অসাধারণ রাস্তাটা দেখো, শুধু সবুজ আর সবুজ। আহা, চোখ জুড়িয়ে গেল আমার। আমার ছেলের আবার কোথাও বেরোলেই সঙ্গে সঙ্গে ওর খিদে পেয়ে যায়, মানে চোখের খিদে যেটাকে বলে। তো ছেলে খাবে, আমরা কেউ খাবো না সেটা তো হয় না, তাই আমরা সবার জন্য কি কি যেন নিচ্ছে। কি ভালো ছিল এতক্ষণ ওয়েদারটা, এখন আবার বৃষ্টি চলে এসছে। এখন বুঝতে পারছি না কি করব, মানে বৃষ্টির মধ্যে একটু অসুবিধেই হয়ে যায় গাড়ি চালানোটা। তার মধ্যে আমাদের মাঝপথে একটা কাজ আছে বলে নামতে হবে। এখন এই বৃষ্টিতে কি করে নামবো, একটা জিনিস নেব, নামবো কি করে, সেই জিনিসটা নিয়ে গাড়িতে ওঠাবো কি করে, তারপর গিয়ে পৌঁছাবো।
আমাকে জানি
হুম, এই তো শুরু হয়েছে।
এত জোরদার বৃষ্টি, মনটা খুব চা চা করছিল। তো আমরা এখন বান্ধবীর শ্বশুর বাড়িতে যাব, একটা কাজ আছে। বান্ধবীর বর বলল যে, মানে ওই বাড়িতে কেউ থাকে না, তো বলছে নেমে যাও বাজারে, আমরা সবাই মিলে চাটা খাই, তারপর যাব। বৃষ্টির জন্য ভালোও লাগছে, আবার ভালো লাগছেও না। এই যে চাটা খাবো বৃষ্টির মধ্যে, এটা ভালো লাগছে। আর এই যে একটু অসুবিধে হয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে চাটা নিয়ে বেরোতে হচ্ছে, জিনিসটা তুলবো, এটার জন্য আবার ভালো লাগছে না।
আসিল।
দাদা আমার চা লাগতো না। বৃষ্টিটা একটু কমে গেছে, কিন্তু বেশ ভালো লাগছে। বাড়িটা পরিত্যক্ত হতে পারে, কিন্তু পরিবেশটা এত ভালো, এত কাঁঠাল হয়ে আছে। আমরা এখন কাঁঠাল নেব, গাড়িতে ঢুকিয়ে নেব। তারপরে লিচু গাছ, আম গাছ, কি নেই এই বাড়িটাতে, অনেক কিছু আছে, জবা ফুল গাছ, সব কিছু। বাই the way তোমরা কিন্তু বলবে এই ড্রেসটা কেমন হলো, এই কুর্তিটা কেমন হলো। এটা একটা ওয়ান পিস কুর্তি। আজকে আজকে ষষ্ঠী উপলক্ষে আমার বাড়িতে কাস্টমার এসেছিল, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি এসব নিয়ে গেছে।
ফিট চেক।
তখন এটা যখন আমি বার করলাম দেখানোর জন্য, সেই কাস্টমারের আরেকটু বড় সাইজ লাগে, তো বলছে যে এটা আর অন্য কোনো সাইজ হবে না। আমার না এটা দেখে এত পছন্দ হয়ে গেছে, মানে আমি কিভাবে বিজনেস করবো দেখো, আমার চোখে যেটা পছন্দ হয় সেটা আমি আমার জন্য নিয়ে নিই। আমি সঙ্গে সঙ্গে এটা গ্র্যাব করলাম। এটা যদি একটা সাইজ আমার থেকে বড় হয়েছে, আমি বড় হোক পরে অল্টার করাবো, কিন্তু এখন আমাকে আজকে এটা পরেই বাপের বাড়ি যেতে হবে, তা আমি এটা পরলাম। কেমন লাগছে বলবে। আর বাই the way প্রচুর কুর্তির কালেকশন এসে গেছে তিলোত্তমা, মানে আমার বিজনেসে। তোমরা যারা যারা নিতে চাও, আমি লাইভ করতে পারছি না ফেসবুকে, কিন্তু প্রোডাক্ট কিন্তু যারা নেয়ার তারা কিন্তু এসে নিয়ে যাচ্ছে। তোমাদের যদি লাগে তোমরা অবশ্যই কিন্তু এসে নিয়ে যেতে পারো। প্রচুর বিউটিফুল বিউটিফুল কুর্তি কালেকশন, সালোয়ার এসব এসছে, টু পার্টের সেট এসছে।
ফিউচারে যদি আমার একটা বাড়ি বানাইতে পারি, চারিদিকে গাছ, এখানে ধরো অ্যানিমালস, ফার্ম ফার্ম সেটা না, যদি এখন এমন হলো যে ইন্ডিয়াতে থাকতে পারলাম না ফিউচারে, সাপোজ আমার তো মানে বাইরে সাপোজ গেলাম, ওখানে একটা ফার্ম করলাম, এখানে তোমার প্রচুর অ্যানিমালস একসাথে, এই সাইডে ক্ষেত, এই সাইডে গাছ, আমার এখানে একটা ছোট বাংলো, উফ কি দারুণ না?
সেই দিনগুলি এখন চলে যাচ্ছে, এখন গাছ কেটে বাড়ি হয়ে যাচ্ছে। আর তুমি কি করে কেন থাকতে পারবে না? মেরা ভারত মহান। হা আহারে, শুনেই কত ভাল লাগছে বাবা, স্বপ্নের রাজ্যে বিরাজ করছি মনে হচ্ছে।
এক লগে তো ফাটতাছিস কি লিগা বুট্টু?
কি বৌদি যারা দুটা দিয়ে এলাম আমরা দুটা রাখবো,
না সবাইরে দিও, তোমার মনে অনেক
কান্ডল।
কাকিম তারা বাড়ি থাকবো আর কিটা ওই যে বুকা এ
হইছে।
It's the time to
শুনো না, course বেশি থাকতো না পারে, কারণ আসলা বেশি হয়ে যায় অনেক সময়, ঠিক আছে না?
ও এটাও কথা সত্য।
এলিয়ে কইতেছে সাইজ।
তো যেই জিনিসটা নিতে এসেছিলাম সেটা তো নিয়েছি, উপরন্তু প্রচুর কাঁঠাল নিলাম। এখন সব গাড়িতে লোড হচ্ছে, এরপর আমরা চলে যাব বাইখোড়া।